আপনার জরায়ুতে শুক্রাণু প্রবেশ করছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার অনেকটা সিমটম কিন্তু আছে, অনেকটা কিন্তু সাইন কিন্তু আছে, যে সাইন সিমটমগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার জরায়ুতে অলরেডি শুক্রাণু কিন্তু পুষে গেছে এবং অলরেডি এটা জাইগোট হয়ে গেছে, একটা ভ্রূণে পরিণত হয়ে গেছে। এর বেশ কিছু লক্ষণাদি কিন্তু আছে। অনেকেই আমাকে পার্সোনালভাবে ফোন দেয়, অনেকে জানতে চায় সরাসরিও যে স্যার, আমার জরায়ুতে যদি একটা স্পাম বা শুক্রাণু যেয়ে থাকে তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? বোঝার কি কোনো কৌশল আছে কি, কোনো নীতি আছে কি? হ্যাঁ, এর অনেক নীতি আছে, অনেক কৌশল আছে। এই নীতিগুলো যদি আপনি ফলো করেন, এই কৌশলগুলো যদি আপনি অবলম্বন করেন, তাহলে আপনি নিজে নিজেও বুঝবেন যে আপনি মা হতে যাচ্ছেন, আপনার গর্ভে সন্তান চলে আসছে। আমি এই লক্ষণগুলো এক এক করে বলবো। লক্ষণগুলো আপনি ধৈর্য সহকারে একটু শ্রবণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে যদি আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দেন, আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি ইন্টারকোর্সের সময়, যৌন মেলামেশার সময় জরায়ুতে শুক্রাণু প্রবেশ করলো কিনা, এটা একটা মহিলারা কিভাবে বুঝতে পারবে? এই কিভাবে বুঝতে পারবে এরই কতগুলো লক্ষণ আমি বলে দিচ্ছি। হ্যাঁ, যখনই জরায়ুতে শুক্রাণু প্রবেশ করবে, এই জরায়ুতে প্রবেশ করার পর এটা জাইগোট ঘটবে ফ্যালোপিয়ান টিউবে। যখন যেই মুহূর্তে জাইগোট ঘটবে, তখনই জাইগোট ঘটা মাত্রই ওই মহিলার শরীরে একটা ঝাঁকুনি মারবে, একটা শীত শীত অনুভব হবে, একটা ঝাঁকুনি মারবে, একটা শীত অনুভব হবে এবং তার শরীরে একটা জ্বর আসবে। এই জ্বরটা ওই মহিলা নিজেই বুঝবে, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার চাইতে 1.5 থেকে 2 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বেশি থাকবে। অর্থাৎ স্বাভাবিকভাবে যদি 98.2 হয়, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা যদি 98.2 ডিগ্রি ফারেনহাইট হয়, তাহলে তার 1 ডিগ্রি 2 ডিগ্রি ফারেনহাইট প্লাস হয়ে যাবে, এরকমের হবে। এটা একটা লক্ষণ। নাম্বার 2, 2 নম্বরের লক্ষণটা কি? 2 নম্বরের লক্ষণটা, আপনি যে জরায়ুর ভিতরে মাসিকের রাস্তা যে পর্যাপ্ত পরিমাণে যে বীর্য দিলেন, পর্যাপ্ত পরিমাণে বীর্য দিলেন, এই বীর্যগুলো ওই একটা শুক্রাণু রাখার পর বাকিগুলো কিন্তু সব ছেড়ে দেবে, আর কিন্তু ও একটার বেশি আর রাখবে না। যার পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে আঠালো আঠালো মাসিকের রাস্তা দিয়ে ঘন ঘন আঠালো আঠালো হোয়াইট ডিসচার্জ হতে থাকবে এবং এটা স্বাভাবিকের থেকে বেশি। এতেও কিন্তু বোঝার আর কোনো রকমের বাকি থাকবে না যে আপনি গর্ভধারণ করতে যাচ্ছেন, মা হতে যাচ্ছেন, এতেও কিন্তু বোঝা যাবে। নাম্বার 3, 3 নম্বরে যে লক্ষণটাই বুঝবেন, আপনার জাইগোটটা হবে ফ্যালোপিয়ান টিউবে, কিন্তু এই ভ্রূণটা জাইগোট করার পরে এই ভ্রূণটা এসে বসবে জরায়ুতে। মায়োমেট্রিয়াম নামে একটা জায়গা আছে, এই মায়োমেট্রিয়ামে বসবে। আর যখনই এটা মায়োমেট্রিয়ামে বসবে তখন মায়োমেট্রিয়াম থেকে কিন্তু একটা ব্লিডিং হবে। এই ব্লিডিংটা কিন্তু ওই সার্ভিক্সের মুখ দিয়ে ওই মাসিকের রাস্তা দিয়ে বেরিয়ে আসবে। এই রক্তটা কিন্তু একটা টাটকা রক্ত, এটা ওই টিস্যুতে নিলে দেখা যাবে। তবে এই রক্তের পরিমাণে 4-5 ফোঁটা মাত্র, এই এতটুকুই দেখবে, 4-5 ফোঁটা রক্ত দেখবে। এতেও কিন্তু সে কনফার্ম হবে যে সে মা হতে চলছে, মা হতে যাচ্ছেন। তারপর এই একটা লক্ষণ। তারপর আর একটা লক্ষণ, তল পেটে তার কখনো কোনো বেদনা ছিল না, হঠাৎ করে কিন্তু একটা বেদনা শুরু হলো, এতেও কিন্তু বুঝতে হবে। এবং কয়েকদিন পরেই এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি মোশন সিকনেস, মর্নিং সিকনেসই বলে থাকি। অর্থাৎ মর্নিং সিকনেস মানে ভমিটিং, টেন্ডেন্সি অফ ভমিটিং এবং বমি করা। বাচ্চা পেটে আসার পরপরই তার বমি হয়ে যায়। আরও কিছু লক্ষণ আছে। এই লক্ষণের ভিতরে বিশেষ করে স্তন্যগুলো স্বাভাবিকের থেকে অতি তাড়াতাড়ি বড় হয়ে গেল এবং স্তনে এই যে টোকা দিলে টং টং একটা শব্দ হবে এবং স্তনের নিপেল শক্ত হয়ে যাবে। এরিওলাটা বাদামি বর্ণেরটা আরও ধূসর বর্ণের হতে থাকবে এরিওলাটা, এবং স্তনে চাপ দিলে একটু ব্যথা অনুভব হবে। এই আর এ সময় ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং প্রোল্যাকটিন নামক হরমোনটা অতি অতি দ্রুত বৃদ্ধি পেতে পারে, যার কারণে তার ডাইজেস্টিভ সিস্টেমটা একটু দুর্বল হয়ে যায়, বিপাকীয় কার্যক্রম ঠিকভাবে হয় না, যার পরিপ্রেক্ষিতে সে বমি করে। এই সমস্ত লক্ষণ দেখে আপনার আর বুঝতে বাকি থাকবে না যে আপনি গর্ভবতী হতে যাচ্ছেন এবং অবশ্যই আপনার স্বামীর যে স্পাম শুক্রাণু, এটা আপনার যোনিপথের মাধ্যমে জরায়ু দিয়ে আপনার ফ্যালোপিয়ান টিউবে পৌঁছে গেছে। আর এরপরেও আরেকটা পরীক্ষা আছে, এক মাস পরে যদি দেখেন আপনার মাসিক হচ্ছে না, তো আপনি যদি প্রেগনেন্সি টেস্ট করেন, ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট বা ইউএসজি ফর প্রেগনেন্সি টেস্ট, এখানেও কিন্তু আপনি ক্লিয়ারভাবে জানতে পারবেন যে আপনি মা হতে চলেছেন। এ ব্যাপারে আপনাদের আরও কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট কিন্তু পড়ি এবং কমেন্টের উত্তর দিয়ে থাকি। কেউ বলতে পারবে না যে আমি এই পর্যন্ত কোনো ভিডিওর কমেন্টসের উত্তর দেই নাই। কমেন্টসের উত্তর দেই, এই ভিডিওর কমেন্টসেরও উত্তর দেব। একটু কষ্ট করে আপনি কমেন্টস করুন, অথবা কমেন্টস করতে আপনার সমস্যা, আপনি আমার নাম্বার জানেন, আপনি আমাকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, ইমেইলে আপনি আমাকে নক করুন, সেখানেও আমি আপনাকে যত্ন সহকারে আপনাকে বুঝিয়ে দেব। Thank you all.